কাকদ্বীপে কালীমূর্তি ভাঙচুর কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি উত্তপ্ত। শুভেন্দু অধিকারীর দাবি, নারায়ণ হালদারের গ্রেপ্তার সাজানো, পুলিশ আসল অপরাধীদের আড়াল করছে। আসুন শুনে নি শুভেন্দু অধিকারীর সম্পূর্ণ বক্তব্য।
কাকদ্বীপ কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়। কাকদ্বীপ কেসে একজনকে অ্যারেস্ট করা হয়েছে, এলাকার লোক বলছে সে এই কেসে জড়িতই নয়।
আজকে সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে।
আমাকে ভিডিও দিও কিন্তু, হেল্প করলাম।
ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের মাতাল পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন, 15 দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা, ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর 15 দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না।
শুভেন্দু অধিকারীর এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। যদিও পুলিশের দাবি, নারায়ণ হালদার মদ খেয়ে এই ঘটনা ঘটিয়েছেন। শুভেন্দুর দাবি, ঘটনা চাপা দেওয়া হচ্ছে।
আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না। স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য, মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
ভোট ব্যাংক বাঁচাতে গিয়ে এসআইআর এ আপত্তি।
ফিরহাদ হাকিম বলেছেন উনি এই বিষয়ে কিছুই জানেন না।
কে
এই প্রিজন ভ্যানে
ফিরহাদ হাকিম আরো বলছেন যে
ওনার কথা উত্তর দিতে হবে কেন?
দাঁড়াও না, বলতে দাও।
উনি চান 50%-এর বেশি লোক উর্দুতে কথা বলুক। উনি সবাইকে দাওয়াতে ইসলাম দেন, উনার হিন্দুদের ব্যাপারে না কথা বলাই ভালো।
নৈহাটির বড়মার পুজোকে কেন্দ্র যে রাজনীতি চলছে,
সনাতনীরা পুজো কখন ভালো করে করতে পারবে?
যখন এখানে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, নরেন্দ্র মোদীজির পরিচালিত একটি সরকার হবে, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে, সমস্ত ধর্ম যাতে শৃঙ্খলার সঙ্গে নিয়ম মেনে ধর্ম পালন করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি মনে করে। উত্তরপ্রদেশে শুধু হিন্দু নয়, অন্য ধর্মেরও লোকেরা পারফরমেন্স করতে পারে, কেউ কোথাও বাধা দেয় না।
স্যার, রাস্তার স্লোগান গো ব্যাক স্লোগান আবার উঠেছে, গো ব্যাক স্লোগান আবার উঠেছে, ভাঙচুর গাড়িতে আবার হচ্ছে বিজেপি নেতাদের যখন কোনো মঞ্চে যাচ্ছেন তখন।
সব বাংলাদেশি মুসলমান, এসআইআর এ নাম থাকবে না, নাম বাতিল হবে, ভয়ে করছে। অমিত শাহজি যেটা বলেছে ভাইয়া ও শুনলো, पहले डिटेक्ट, वो डिटेक्ट हो गया, 2002 2025 मैपिंग हो गया, जिसका नाम है इंडियन है, बिहार है, यूपी है, पंजाब है, महाराष्ट्र है, हरियाणा है, उसका नाम तो उठ जाएगा, वो इंडियन है। आज जो बांग्लादेशी हिंदू है उनका नाम भी उठ जाएगा सीएए के अंदर। जो बांग्लादेशी मुसलमान है या रोहिंग्या है, वो घुसपैठिया है, उसका नाम नहीं उठेगा, डिटेक्ट हो गया। अभी डिलीट होने वाला है, डिलीट होने का बाद भाजपा सरकार यहां आएगा, उसको डिपोर्ट करूंगा हम लोग। डिटेक्ट, डिलीट एंड डिपोर्ट, उसको थ्रो, चला जाओ, उसका साथ जा पीसी तू चले जा बांग्लादेश।
কাকদ্বীপে কালীমূর্তি কাণ্ডে শুভেন্দু অধিকারীর এই বক্তব্যে তোলপাড় বাংলার রাজনীতি। আপনার মতে সত্যি কি নারায়ণ হালদারের গ্রেপ্তার সাজানো? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আরও নিরপেক্ষ খবরের জন্য সাবস্ক্রাইব করুন RDV news, খবরের ভিতরের খবর জানতে।